ঠিক আছে।
তাহলে আপনাদের সর্দার এবং আপনি নেবেন। আপনি এতদিন এর গলা টিপে ধরতেন,
হুম, আমাকে সর্দার বলছে।
সর্দার বলছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এর গলা টিপে আপনি ধরতেন। আচ্ছা, এ হলো আমার রুগীর মা। এ হলো কে? আমার রুগীর মা।
মা,
আমার রুগীর মার কাছে কি আপনার কোনো চাওয়া পাওয়া বা মাফ চাওয়ার কোনো ইয়ে থাকলে আমি বলবো না। আপনি যদি এখন মুসলমান হয়ে গেছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন যে ক্ষমা, যে ব্যক্তি তোবা করে আল্লাহর কাছে, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, যে গুনাহ কইরা তোবা করে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তা আপনি একটা অপরাধ করছেন এটা আগে, এখন আপনি মুসলমান হয়ে গেছেন, আপনার কোনো গুনাহ নাই। তবে এই মুহূর্তে আপনি যদি তার মায়ের কাছে মাপ চান যে মা, আপনার সন্তানের সাথে যা বেয়াদবি করেছে আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেন, বলেন
মা আমাকে মাফ করে দেন, আপনার সন্তানের সামনে অনেক কিছু করছি।
ঠিক আছে, আমি মাফ করে দিচ্ছি, তুমি আর কোনোদিন আমার সন্তানকে কষ্ট দিও না, আমাদেরকেও দিও না।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে তো? তো ঠিক আছে উম্মে কুলসুম, আপনি এতদিন এর গলা টিপে ধরছেন, আপনি যা কিছু করছেন
গলা টিপে ধরছে, তারপরে বুকের মধ্যে গাইতে দিয়ে পুরো অজ্ঞান হয়ে যায়, মুখে লালা টালা সব কিছু বাইর করে ফেলে,
ওই মুখের লালটা আপনি বাইর করতেন। আহা, আমার বোনটা কত ভালো, জিহ্বার মাঝখানেও কামড় দিতেন।
আর জিভের মাঝখানে কামড় দিয়ে রাখতো।
এটা আরেকজন করতো, ফরি।
আর ফরি, আচ্ছা, আপনি শুধু গলা টিপে ধরতেন। আচ্ছা আচ্ছা, যাও, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর বলছে আমাদের ঘরের মধ্যে রোগ ব্যারাম সবসময় লাগিয়ে থাকবে।
আর হবে না ইনশাআল্লাহ। আমি তো পুরো গুরু করে মুসলমান বানিয়ে দিচ্ছি ডাইকা ডাইকা। আপনারা এখন আইসা আমাকে বললেন কি যে হুজুর ওরা বলছে কেউই আসবে না, ওরা ওয়াদা করছে কেউ আনতেও পারবে না।
কালকে রাত্রেও তো বলছে, হ্যাঁ ফারুককে বলছে ওরা আসবে না, তোরা দিবে না, তবে চেষ্টা করবে।
কালকে রাত্রে এই কথা বলছে, ওরা আমার এখানে আসবে, হ্যাঁ ওরা চেষ্টা করবে, ওরা আসবে না, ধরা দিবে না, এগুলো সব আপনাদের কালকে রাত্রে বলছে, আমার এখানে আসার আগেও বলছে।
হ্যাঁ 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 বলছে।
আচ্ছা,
ফারুক তো আমাদের শত্রু ছিল, এখন মুসলমান তো এখন আমাদের হইল না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ও তো আমাদেরকে কত আটকাতো, ওর গার মধ্যে যাতে না ঢুকি।
ফারুকে, ও আচ্ছা আচ্ছা, তাহলে ফারুক ভাই এখন আপনার কি হলো? আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বন্ধু ছিল কে জানেন?
মুসলিম
মুসলমান। এবং রসুলের বন্ধু, রসুল বন্ধু ছিল আবু বকর। কে ছিল?
আবু বকর।
আবু বকর। আর সত্য মিথ্যার মাঝে ব্যবধানকারী যার নাম ছিল তার নাম হলো হযরত ওমর ফারুক। ওমর ফারুক মানে কি? সত্য মিথ্যার মাঝে ব্যবধানকারী। তো ওমর ফারুক ভাই আপনাদেরকে দেখতে পারতো না, কারণ আপনারা তখন মিথ্যার জন্য ছিলেন, আর ওমর ফারুক ভাই মুসলমান ছিলেন।
হুম,
তো এখন থেকে ওমর ফারুক ভাই আর আপনি কি হলেন? ভাই বোন।
ভাই
কি ভাই আর বোন?
ওই 26 নম্বর হাদিসে আছে না, মুসলমান মুসলমানের ভাই।
বা ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাইকুম ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ নিজে বলছেন এক মুসলমান অপর মুসলমানের ভাই, এবং তারা ভয় করবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলমান মুসলমানের আল মুসলিমুনা মান সাল্লাল মুসলিমুনা ইয়াদি, হ্যাঁ, তো সুতরাং মুসলমান মুসলমানে কি ভাই, একজন মুসলমান অপর মুসলমানকে কষ্ট দিতে পারে না।
ভাই। ভাই।
তো আপনি যেহেতু একজন মুসলমান এখন জিন হয়ে গেলেন, আপনার নাম উম্মে কুলসুম রেখে দিছি, তাহলে আর কোনোদিন আমার এই ছেলে অসুবিধা হবে না, কোন জিন যেন করতে না পারে, এটা সিকিউরিটি কে দিবে?
না।
আপনারা সবাই,
ঠিক আছে।
ঠিক আছে?
জি।
হ্যাঁ,
আর এই লাইনে পড়া যেন কোনো ডিস্টার্ব না করে,
আর কিছু ডিস্টার্ব হবে না, আপনার ছেলের ডাক্তারও দেখার লাগবে না ইনশাল্লাহ, এখান থেকে পুরো সুস্থ হবে। আমি এখান থেকে এদের মাধ্যমে সুস্থ করবো ইনশাল্লাহ।
ওই আর একজন যে আসতো
শুধু ও না, আমাদের সকলকে
কে?
গলা চেপে নাকি ধরতো সে
করে দিয়ে
এটাই তো সেটা না, সেটা আর সেটা কেনা
না, আর এক বললো যে আর একজন
হুজুর
না, না সেটা গলা চিপবে না, সেটা জিভা কামড় দিত।
এটা পরে।
পরি পরি আর ডাক দাও, সবার ডাক দাও বিসমিল্লাহ করে, একজন
বলছে পরি দুইজন আছে, ওদের দলে যেতে পারে।
পরি দুইজন, সবার ডাক দিব, একজন করে সবাই। আপনারা তো বললেন এ আসবেই না, বলছেন না আমার এখানে বসে না, আপনি কালকে রাত তো বলছেন, এখন আসার আগে বলছেন যে আসবে না, এটা সবাই এনে বললেন তো।
ও বলেছে কালকে রাত্রে আসবে না।
আমি কি বলছি, যদি আল্লাহর কোন মাখলুকে তার কাছে থাইকা থাকে আসতে সে ইনশাল্লাহ বাধ্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো পরি?
ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম রুফা।
রুফা।
হুম।
রুফা, আর মুসলমান না হিন্দু আপনি?
হিন্দু আছিলাম, এখন মুসলমান হয়েছি।
ও একসাথে আপনাদের বসের সাথে মুসলমান হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই।
আলহামদুলিল্লাহ।
তা আপনি যে শুনতে পাচ্ছেন, তাহলে একজনের জিহ্বা, আপনি কি জিহ্বা কামড় দিতেন? এর ছেলে জিহ্বাটা বাইর করে ফেলতেন আপনি?
হুম।
ও তার মানে ওই যে কালি জিহ্বা জিহ্বা বাইর করে।
এই যে নাক নিঃশ্বাস সব নিঃশ্বাস বন্ধ করে দেয় একসাথে, নিঃশ্বাস বন্ধ করে, বালিশ চাপা দেয়,
সেটা যে গলা টিপা দিত সেটাই।
আচ্ছা ওকে, যাও, ধন্যবাদ।
বালিশ দিয়ে চাপা দেয়।
তাহলে আমি আপনাদের সকলের উপরে আল্লাহ যেন শান্তি বর্ষণ করে, কি করে?
শান্তি বর্ষণ
শান্তি বর্ষণ করে। আপনারা সবাই মুসলমান হয়েছেন, আপনাদের বস মুসলমান হয়েছেন, আমি বলি না, সবাই অন্তরে থেকে কি হলেন?
বলছি।
বলছে মুসলমান হয়েছেন, এটা ভালো লাগলো।
এরপরে চোখগুলো আছে না হুজুর, চোখগুলো বসে ফেলায়।
এখন আপনার নামটা, আপনি যেহেতু মেয়ে, মেয়ে না মেয়ে, আপনার নাম রাখতে, ঠিক আছে, জয়নব।
হুম।
কি নাম?
জন।
জয়নব, ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
আজকে দেখি মুসলমানের নাম না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ আদরের ইয়া, বুঝছেন না?
কি মুসলমানের নাম?
আল্লাহর কাছে দোয়া করেন, হ্যাঁ ঠিক আছে। তো সুতরাং আপনাদের সবার নামগুলা তারপর আপনারা নিজ নিজ পছন্দ করে বাকি আল্লাহর নাম রেখে দিবেন ইসলামের ভিতরে।
ঠিক আছে।
তো যাও, সবচেয়ে বড় কথা হলো এই রুগীর গার্জিয়ান এবং যারা আপনারা বলছেন আজকে এখানে কেউ আসবেন না,
ভয়ে আমাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসতে চায় না,
কখন বলছি?
ওরা বলছে কালকে রাত্র নাকি আমার এদিকে আসার আগে। ও আপনি বলেন, হয়তো আপনাদের নেতারা বলছে, হয়তো আপনি জানেন না। যাও, আমার এখানে আসার পরে বলছে হুজুর এই আমি এত রুগী নিয়ে আসছি, কেউ আসবে না এখানে। কিন্তু আলহামদুলিল্লাহ এক এক করে আমি এখন সবাইকে ডাকতেছি, সবাই আসতে বাধ্য হচ্ছে।
আমাদেরকে ভয় দেখাচ্ছে, বলছে যত বড় আলেম হুজুর হোক কিচ্ছু লাভ হবে না, কোনো কিছু আমাদেরকে ধরবে না, আমরা তার চেয়ে আরো বড়।
আপনাকে দেখে একটু খুশি হয়েছি, অনেকদিন হয়েছে ঢাকা যাইনি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনাকে কতদিন ধরে খুঁজছিলাম একটু দেখা সাক্ষাৎ।
আমাকে আমাকে আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন দেখতেন তো, এখন ভালো লাগে না খারাপ লাগে?
হুম। ভালো লাগে।
আমি কি কাউনো জিনের সাথে মারপিট করি?
কোনো জিনকে মারি? আমার প্রতিটা কাজই হলো Qurani treatment.
অনেক দিন আগে একটা জিনকে চকলেট দিছিলাম, এক বক্স।
আমি এক বক্স, ও মানে ভিডিওর ভিতরে শুনলে
জি, এতে দেখছি ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, ও ঘরের মধ্যে ভিডিও লাগাইছিলাম আর ওই সময় দেখছিলাম।
দেখে দেখছে, মানে ভিডিও দেখে দেখছে।
আমার কাছে বলছে আবার।
আমি দেখছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো যা হোক, তাহলে যে গলা টিপ দেয় তার নাম তো রেখে দিচ্ছি উম্মে কুলসুম, কুলসুম না?
জি।
আর আপনার নাম জয়নব রাখছি। তাহলে জিব্বা বাইর করাও আপনাকে ডাকছি, গলা টিপ দেয় ওকেও ডাকছি।
চোখ, আচ্ছা ওদের চোখগুলো বসাই দেন, চোখগুলো একদম।
আপনাদের সর্দারের নাম রেখে দিছি কি? ফাতেমা।
ফাতেমা, ফাতেমা।
কি নাম? ফাতেমা। আচ্ছা, তাহলে পরি আপনার কয়জন? বলছে দুইজন নাকি
দুজন।
হুম।
আরেকজন?
ওর নাম কি ফাতেহা রাখে দিবেন?
তাহলে ফাতেহা রেখে দিলাম। আপনি যত বলছেন আলহামদুলিল্লাহ। ফাতেহা, ওর ডাক দেন তো একটু।
ওরে বই দেখাইছেন।
আস্তে কিছু করেন না, রিল্যাক্সে থাকেন। আমি তো ফুল গোডাউন টানতেছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম?
আমার নাম সুরি।
সুরি। আজকে থেকে কি ফাতেহা। কি নাম?
ফাতেহা।
ফাতেহা। তাহলে আপনারা দুইজন কি ভাই বোন ছিলেন? বোন ছিলেন? আচ্ছা, এই যে জিব্বা বাইর করতো, তাহলে আপনারা দুইজন সহযোগিতা করতেন, তাই তো? আজকে থেকে আর হবে?
না।
ওকে, এখন তো মুসলমান।
হুম।
কি হলেন?
মুসলমান।
মুসলমান সবাই। এই যে শোনেন ফাতেহা, আমি আজকে হলো মে মাসের 5 তারিখ 2024।
হুম।
আজকে মে মাসের 5 তারিখ, 6 তারিখ, ভুল করেছি।
পাঁচটা।
আজকে মে মাসের 6 তারিখ 2024। ইনশাল্লাহ 19 তারিখ প্রথম ফ্লাইটের পরে 2 নম্বর ফ্লাইটই ইনশাল্লাহ আমি মক্কা নগরীতে বড় হজ করার জন্য যাচ্ছি। আপনাদের দাওয়াত রইল। কি কইল?
দাওয়াত রইল।
আপনাদের দাওয়াত রইল। যাও, আপনাদের যিনি লিডার ছিলেন যে ফাতেমা, উনি বলছেন যে হুজুর অনেকবার মক্কা নগরীতে ঢোকার চেষ্টা করছি, কিন্তু ওখান থেকে আমাদেরকে কি করা হয়, দৌড়ানো হয়।
দূরে দূরে পাঠানো।
তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আমরা এই স্পষ্ট সত্য পাইলাম। এমনি তো কোনো ভুল নাই, কি নাই, তবে একটা প্রমাণ পাইলাম যে মক্কা মদিনা নিরাপদ, কি এর ভিতরে কোন রকমের খারাপ আত্মা ঢুকতে পারে না। তার মানে আপনাদের কাছ থেকে জানতে পারলাম। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল যারা দেখেন সকলের কাছে একটা আকুল আবেদন রাখবো। আমরা অনেক হাদিস আফসোস শুনি, এর ভিতরে বিন্দু পরিমাণ ভুল তো বলাই যাবে না, সন্দেহের অবকাশ নেই। তবে এখান থেকে একটা যে জিনিসটা জানলাম যেটা বাস্তব, সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মক্কা মদিনা নিরাপদ, আল্লাহ বলেছেন এর ভিতরে কোনো খারাপ আত্মা শয়তান ঢুকতে পারে না। এই যে এরা এতদিন ছিল শয়তান, মানে এর আগেই, এখন নাউজুবিল্লাহ বলা যাবে না, এখন তো মুসলমান হয়ে গেছে। বলছে অনেকবার চেষ্টা করেছে ঢোকার জন্য, ঢুকতে পারে না, মনে ওখান থেকে তাদেরকে তোপ মারা হয়, আঘাত করা হয়, ওরা ঢুকতে পারে না। এই জিনিসটা সত্যতা পাইলাম। তো যা হোক, এই ছেলেটার নাম হলো আরাফাত সানি। এরা আসছে কুমিল্লা লক্ষ্মীপুর থেকে, সুতরাং কুমিল্লা লাকসাম, লাকসাম লক্ষ্মীপুর।
জি।
তো যা হোক, এখান থেকে আসার পরে এর কাছে আপনারা বিস্তারিত শুনেছেন, এদের বাড়িতে 37টা, এর সাথে অনেকগুলা ইয়ান আছে যেখানে তাল গাছ থেকে ট্রেনের রাস্তা থেকে ধরছে। এবং এই ছেলেটার ভাই এখানে বসা আছে আমার সামনেই, এই ছেলেটার স্ত্রীর সাথে অনেকগুলা জিন ছোটবেলা ধরছে, তার মা তারা আসতে দেয় না, বলছে আমার মেয়ের সাথে জিনে যা থাকুক আমার মেয়েকে আমি ঠিক করব, আসতে দেয় না। অবশেষে আমার আলহামদুলিল্লাহ এর কাছে যতগুলা জিন এই পর্যন্ত ক্ষতি করেছে, তার জিহ্বা বের করেছে, গলা টিপে ধরেছে, তার ব্রেন সমস্যা করেছে, তার পড়ালেখা নষ্ট করেছে, মানসিক সমস্যা করেছে, সে কাউকে চিনতে পারে না, চিৎকার করে কান্নাকাটি করে। কথা বলো ঠিক কিনা?
জি জি, হ্যাঁ সব ঠিক।
সবগুলা ঠিক তো? আচ্ছা, তো যা হোক, এখন আমি এখন ইয়েকে ডাক দেন, উম্মে কুলসুম, ইয়া ফাতেমা আসো। ফাতেমা
হ্যাঁ হুজুর, কি বলবেন?
ভালো আছেন?
হুম।
সবাই কথা ডাকা শেষ। এখন এর ক্ষতি করার মতো আর কোন জিন আছে?
না।
ক্লিয়ার?
হুম।
ক্লিয়ার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমার এই ছেলে ফাতেমা, উনি সর্দার, আমার এই ছেলে এর নাম আরাফাত সানি।
মাত্র সর্দার না, সর্দার না?
আজকে এখানে তো যাবে, যাইতে কুমিল্লা যাইতে তো সারাদিন শেষ।
হুম।
তাহলে ইনশাল্লাহ এ হেফজোখানা এখন সুন্দরভাবে পড়তে পারবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আর ক্ষতি হবে না তো?
না।
আর এখন আমার সাথে কি ইয়াতে যাওয়া হবে মক্কাতে?
আমি আমি তো বলছি আমি যাব।
হ্যাঁ যাবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে।